আমরা মূল আলোচনায় যাব। এই আলোচনার যে বিষয়বস্তু সেটি সঞ্চালক বলে দিয়েছেন যে ঘরের থেকে দু পা ফেলে যে অঞ্চলগুলো, যে অংশগুলি রয়েছে সেগুলি হয়তো আমাদের দেখা হয়ে ওঠে না, সেই জায়গাগুলির প্রতি আলোকপাত করাই আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্য। আমরা একটি কথা যদি বলে যাই যে বর্ধমান জেলার যে জায়গাগুলি রয়েছে, আউসগ্রামের ভালকি মাচান এই অঞ্চলগুলি পরিদর্শন করেছেন, ওখানকার যিনি ওয়াচ টাওয়ার যেটি আছে সেটি সম্পর্কে ওনারা করেছেন। অর্থাৎ বর্ধমান জেলাকে নিয়ে যে একটা ট্যুরিজম সার্কিট তৈরি হতে পারে এই ধরনের একটা আলোচনা বা চেষ্টা সেগুলি কিন্তু চলছে। কোন কোন জায়গাগুলোকেও এখনো পর্যন্ত প্রশাসনিকভাবে বা মানুষের চোখ পৌঁছায়নি, কোথায় পৌঁছাতে হবে, কোথায় কি খামতি রয়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই চলে যাব ইতিহাস গবেষক এবং আমাদের খুব প্রিয় মানুষ সর্বজিৎ যশ।
যখন রণদেব যা জানেন খুব ভালো করে, যখন আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন দায়িত্বে, কাটোয়ায় কি করার জন্য বেশ কয়েকটা মিটিং কাটোয়ার এসডি অফিসে হয়েছিল। সৌভাগ্যবশত সেখানে আমি উপস্থিত ছিলাম, রণদেবদা উপস্থিত ছিলেন। বছর চার পাঁচ ধরেই সেই চেষ্টাটা চলছে কিন্তু, এবং সেটা রাজ্য সরকারি উদ্যোগ বিপুল পরিমাণে আছে, প্রতিটা জেলা নিয়েই ভাবনা চিন্তা হচ্ছে। এবং প্রতিটা জেলাতেই আপনারা জানেন যে একটি করে পুরনো রাজবাড়ি বা জমিদার বাড়ি, যেগুলো সাধারণত আমরা লোকালি রাজবাড়ি বলি, সেই জায়গাগুলোকে যদি ট্যুরিস্টের আওতায় আনা যায় রাত্রিবাসের জন্য, সে ব্যবস্থা বহুদিন ধরেই পশ্চিমবঙ্গ সরকার করে চলেছে। আর কোথাও মিটিং আমাদের হয়েছিল পরপর এক মাস অন্তর অন্তর, এবং খুব ভালো এগোচ্ছিল প্রসেসটা এবং খুব ভালো প্ল্যানিং ছিল। রণদেবের দ্বারাই প্ল্যানিংগুলো করেছিলেন যে কিভাবে নবদ্বীপে আসা লোকেদেরকে নামিয়ে নদীর এপারে নিয়ে এসে সেখান থেকে গোটা কাটোয়া মহকুমাটা মঙ্গলকোট সহ রাত্রিবাস, আদিবাসী নৃত্য সব কিছু সাজানো হয়েছিল আর কি। কিন্তু শেষ পর্যন্ত আলাপন বন্দ্যোপাধ্যায় অন্য দপ্তরে চলে গেলেন এবং ব্যাপারটা থেমে গেল সেখানেই বলতে গেলে। সুপ্রকাশ এর আগের দিনও মিটিং করেছিলেন একটি, এবং তারও আগে বছর দুয়েক আগে একটা হয়েছিল, মানে আজ থেকে অন্তত চার বছর পাঁচ বছর আগে করোনার প্রথম দিকে একটা মিটিং হয়েছিল এরকম এই সংক্রান্ত, যখন প্রণববাবু ছিলেন এডিএম সেই সময়। তা এরকম প্রবণতা বারবার হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমার মনে হয়েছে যে ঠিক মতো ফলপ্রসূ হয়নি। বর্ধমান জেলা কিন্তু খুব আকর্ষণীয়। আপনারা আপনারা বিষ্ণুপুর বা বিষ্ণুপুরের যে মন্দির টেরাকোটা যেভাবে মানুষকে প্রভাবিত করেছে, আমরা দুর্ভাগ্যবশত বর্ধমানের মন্দির টেরাকোটাকে সেভাবে তুলে ধরতে পারিনি, কারণ কালনা একাই বিষ্ণুপুরের সঙ্গে তুলনা করা যেতে পারে এমন কাজ আছে, তার সঙ্গে কাটোয়া দাঁইহাটের কাজ, এগুলো যদি যোগ করা হয় এবং আমাদের এইখানে গুসকরাতেও যে শিব মন্দির, বিখ্যাত শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের যে টেরাকোটার কাজ, এগুলো খুব ভালো ভালো কাজ আছে, হয়তো ছড়িয়ে ছিটিয়ে, বিষ্ণুপুরের মতন এক জায়গাতেই নয়, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাকে খুব ভালোভাবে করা যায়। কিন্তু আমার মনে হয়েছে বারবার যে এটা পরিকল্পনা করা হয়েছে, পরিকল্পনার অভাব এই কথাটা আমি বলবো না, কারণ কাটোয়ায় যেভাবে প্রসেস নেওয়া হয়েছিল অনেকটা এগিয়ে গিয়েছিল, খুব অল্প দূরত্বে ছিল জিনিসটা এবং খুব ভালো প্ল্যানিং হয়েছিল। সেটা সে তারপরে সেটা কিভাবে করে উঠতে পারলো না সেটা খুব অস্বাভাবিক লেগেছিল। একইভাবে আমি যেহেতু আমাকে বলেছিলেন যে দক্ষিণ দামোদরের ব্যাপারটা নিয়ে একটু তুলতে, দক্ষিণ দামোদর একটা খুব ঐতিহাসিক এলাকা, বহু স্বাধীনতা সংগ্রামীর জন্মস্থান, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে বহু মঙ্গল কবির জন্মস্থান। এগুলোর সঙ্গে যখন ওই আউসগ্রামের জমিদার বাড়িটা যখন ঠিক করলো গভর্নমেন্ট, সেই সময় একটা মিটিং হয়েছিল, সেখানে আমি প্রপোজাল দিয়েছিলাম একটা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বটুকেশ্বর দত্তর বাড়িটা সংস্কার হয়েছে এবং সেখানে একটা রাত্রিবাসের ব্যবস্থা, দোতলা একটা বিল্ডিং হয়েছে। সেই বিল্ডিংটাকে কেন্দ্র করে কিন্তু রাত্রিবাসের ব্যবস্থা করে দক্ষিণ দামোদরটাকে কেন্দ্র করে দুদিনে একটা খুব ভালো পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারত। কারণ দক্ষিণ দামোদরটা খুব অদেখা মানুষের কাছে, মানুষ সাধারণত দেখতে যায় যেগুলো সেগুলো ভালকি, মাচান ইত্যাদি বা দেউলের দিকে ফিস্ট করতে যায়, যার ফলে দেখতে দক্ষিণ দামোদর করে যায় না। কিন্তু দক্ষিণ দামোদরে বেশ কিছু উল্লেখযোগ্য মন্দির আছে, বেশ কিছু উল্লেখযোগ্য মসজিদ আছে যেগুলো খুবই প্রাচীন, এবং বেশ কিছু প্রত্নতত্ত্ব রয়েছে, এমন উঁচু ঢিবি যেগুলো দর্শনীয় এমন জায়গা রয়েছে। এবং যেটা বললাম আগে, স্বাধীনতা সংগ্রামীদের জন্মস্থান এবং মঙ্গল কবিদের জন্মস্থান যেগুলো আছে সেগুলো বেশিরভাগই কিন্তু রক্ষিত হচ্ছে এবং সেখানে একটি করে কমিটি আছে, তারা ঘুরিয়ে দেখাতে পারবে, এমন ব্যবস্থা করা যেতে পারে। মাঝে মাঝে এই ধরনের প্রশাসনিক ভিজিট ছাড়া খুব একটা কিছু এগোচ্ছে না। মাঝে মাঝে মিটিং ডাকা হয় ডিএম অফিসে, কিছু মানুষকে ডাকা হয়, তাদের মধ্যে আমরাও থাকি, বিভিন্ন রকম প্রপোজাল দিই, তারপরেই সেটা যেন আবার আধারে চলে যায়, এক বছর আর কিছু শুনতে পাওয়া যায় না। এখান থেকে বোধহয় আমাদেরকে একটু মানে কার্যকারীভাবে ভাবতে হবে। এর আগেও আমি দেখেছি এরকম যে আমাদের যখন জেলা গেজেটিয়ার তৈরি হলো আর কি, লাস্ট জেলা গেজেটিয়ার যেটা হয়েছে আঠারো সালে তৈরি হয়েছে, যদিও এখনো ছেপে বেরোয়নি, অপেক্ষা আমাদের করতে হবে, কারণ আমাদের যে লাস্ট গেজেটিয়ারটা বেরিয়েছিল সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, কিন্তু তার কাজকর্ম শেষ হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ কাজ শেষ হয়ে যাওয়ার বাইশ বছর পর বেরিয়েছিল সেটা। আর এই কাজটা শেষ হয়েছে আঠেরো সালে, তাই এখন এত তাড়াহুড়ো করার কিছু নাই মনে করতে হবে। তো সেই গেজেটিয়ার কাজের সময় দেখেছি জেলা প্রশাসন কিন্তু প্রথম দায়িত্ব পেয়েছিল, দায়িত্ব তারা ধরে রাখতে পারেনি, শেষ পর্যন্ত ইউনিভার্সিটির দিকে ঠেলে দিয়েছিল। যাক, সেভাবে সেটা ভাবতে হবে এবং সেটা কার্যকারীভাবে ভাবতে হবে, এটা আমার মনে হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা উঠে এলো আপনার আলোচনার মাধ্যমে, যে একদিকে আপনি বললেন কালনা কাটোয়া অর্থাৎ গঙ্গা তীরবর্তী, এবং এদিকে যদি আমি দুটো নদীকে ধরা হয় এদিকে দামোদর তীরবর্তী, অর্থাৎ সমগ্র বর্ধমানের দুটো দিকই নদী তীরবর্তী এলাকাতে একটা পর্যটনের ভালো একটা রয়েছে। আমি যদি একদম স্পেসিফিক আপনার কাছে কয়েকটা জায়গা জানতে চাই যে দক্ষিণ দামোদরের এলাকার কোন কোন জায়গা এবং কালনা কাটোয়ার দিকে কোন কোন জায়গাকে ধরে ট্যুরিজম সার্কিট হতে পারে, যেটাতে আমরা আজকে যে আলোচনা দেখা হয়নি চক্ষু
কালনা কাটোয়ার দিকগুলো রণদেব দেব বলুক না, একটু ভালো করে বলতে, আপনি বলুন কালনা কাটোয়ার যে জায়গাগুলো নিয়ে আলোচনা হয়েছে।
আচ্ছা।
হ্যালো, নমস্কার। সর্বজিৎদা যেভাবে তুলে ধরলেন গোটা জেলার অন্ততপক্ষে অখণ্ড বর্ধমানের পূর্ব দিক, মানে পূর্ব বর্ধমানের যে অংশগুলো, সেটা খুবই উল্লেখযোগ্য এবং প্রশাসনিক বলা যায় একটা গাফিলতি। কারণ যে সময় এই উদ্যোগ নেওয়া হয়েছিল এবং বর্ধমান থেকে সর্বজিৎদা যেতেন এবং সঙ্গে আমাদের অজয়বাবু যেতেন, তখন আমাদের এখানকার যিনি এডিএম ছিলেন ওনার সুপারভিশনে একটা কমিটিও হতো, সেটা বর্ধমানে এসে আলোচনা হতো। যে যে জায়গাগুলো যেটা সুপ্রকাশের মানে জানানোর ইচ্ছা বা নিজেরও জানবে, সেটা যে প্রথমে দামোদরের দিকটা তো সর্বজিৎদা বলে দিলেন, সুর নদী গঙ্গা, সেই ভাগীরথী নদীর যে কাটোয়া থেকে মানে শাখায় ঘাট থেকে একদম কালনা অবধি যে প্রায় তিয়াত্তর কিলোমিটার এই মুহূর্তে, সেখানে কিন্তু বেশিরভাগই রাজন্য পৃষ্ঠপোষকতা পেয়েছে কালনা। কালনায় একশো আট শিব মন্দির, লালজি মন্দির, তার সঙ্গে কালনাতে আরও অনেক স্থাপত্য আছে যা কিন্তু অন্ততপক্ষে অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করা যেতে পারে। সেখানে মানুষ ঘর হতে দুই পা ফেলিয়া আমরা উঠোন পেরিয়ে কিন্তু এয়ারপোর্ট কিংবা স্টেশন চলে যায়। আমরা এয়ারপোর্ট স্টেশন না গিয়ে একটা বাস ধরে কালনা গেলে আমরা কিন্তু অনেক কিছুই দেখতে পাবো। আর একটা জিনিস যেটা কাটোয়া, কাটোয়া কিন্তু বহু প্রাচীন এবং কাটোয়া প্রায় প্রথম খ্রিস্টাব্দেই মানে গ্রিক যে ঐতিহাসিক অরিয়নের লেখাতে পাওয়া যায় কাটোয়ার যে মানচিত্রের অবস্থান কাটা দুপা, এবং পরবর্তী পর্যায়ে চোদ্দোশো ছিয়ানব্বই থেকে কাটোয়াকে কাটোয়া হিসাবে বিপ্রদাস পিপলাইয়ের যে মনসা বিজয় কাব্যে ওখানেও পাওয়া গেছে। এবং একটু আগে যেটা সর্বজিৎদা বলছিলেন যে গুসকরা যে মানকরের আমরায়ের মন্দির, মানকরের মন্দির, আমাদের ওখানে শ্রীবাটির একটা মন্দির আছে আঠারোশো ছত্রিশ সালে যেটাকে তৈরি করা হয়েছিল, আমাদের জগদানন্দপুরের বেলে পাথরের মন্দির আছে, এবং কাটোয়া যেটা আরও দর্শনীয় এবং স্থাপত্য যেগুলো আছে সেটা হচ্ছে হোসেন শাহের মসজিদ আছে, কোসন্তর দিঘি, হাঁকন্তর মসজিদ আর কোষন্তর দিঘি, সেগুলো কিন্তু এখনও প্রায় নষ্টের মুখে, তবুও কিন্তু প্রশাসন যদি মনে করে সেগুলোকে এখনও সংরক্ষণ করা যেতে পারে। শুধুমাত্র মানে পর্যবেক্ষণ করে তাকে একটা করে বোর্ড ঝুলি দেওয়া হচ্ছে, বা যেরকম জগদানন্দপুরের রঘুনাথজিউ মন্দিরকে ওখানে একটা বোর্ড ঝুলি দেওয়া হয়েছে যে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এটা অধিগ্রহণ করলো, তারপরে কিন্তু আর এটার মধ্যে আর কিছু নেই। পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যেটা কালনাকে ঘিরে তৈরি হওয়ার অনেক আশঙ্কা হয়েছে, সেখানকার অনেক সচেতন নাগরিক আছে, সচেতন মানুষ আছে, রাজনীতিবিদ আছে এবং প্রশাসনকে তারা ক্ষণে ক্ষণে নাড়া দিয়ে যায়। যেটা সর্বজিৎদা বলছিলেন, শুরু করলেন দু হাজার সতেরো সালে যখন আমাদের প্রথম একটা মিটিং হয়েছিল, তখন আলাপন বন্দ্যোপাধ্যায় এসে আমাদেরকে একটা ম্যাপ তৈরি করতে বলেছিল। সেটা সুপ্রকাশ শুনলে কিন্তু আমার মনে হয় অনেককে যদি জানাতেও পারা যায় অনেক লোভনীয় হবে যে কলকাতা থেকে তাকে তোলা হবে লঞ্চে, আনা হবে নবদ্বীপ, নবদ্বীপ থেকে তাকে আনা হবে অগ্রদ্বীপ, অগ্রদ্বীপ থেকে তাকে আনা হবে কাটোয়া গৌরাঙ্গ বাড়ির ঘাট, যেখানে শাঁখাই এবং ভাগীরথীর সঙ্গমস্থল, সেখান তাকে লাইট অ্যান্ড সাউন্ড মিউজিক দিয়ে গৌরাঙ্গ মন্দির দর্শন করা হবে হবে এবং সেখানে যে চৈতন্যদেবের যে দীক্ষা সন্ন্যাস দীক্ষাস্থল পনেরোশো দশ খ্রিস্টাব্দে যেটা হয়েছিল সেই জায়গায় দর্শন করা হয় এবং সেখানকার বেশ কিছু ঐতিহাসিক তথ্য রাখা আছে, নথি রাখা আছে, সেগুলোকে দেখানো হবে। রাত্রি বেশ যাপন করানো হবে। যে বেগুনকোলা নামে একটা জায়গা আছে যেটা মহাজন আমাদের মহান্ত ছিলেন মনোহর দাস পদকর্তা, বৈষ্ণব পদকর্তা, তার ওখানে একটা পাটবাড়ি আছে সেই জায়গাতে। এবং সেখান থেকে পরের দিন সকালে দাঁইহাটে বাগটিগড়ায়, যেটা আমাদের জেলার মধ্যে শুধু না বোধহয় আমাদের মল্লরাজাদেরও আগেকার যে বাগটিগড়ার যে মন্দির, যেখানে আমাদের টেরাকোটার কাজের সমৃদ্ধ আছে, সেই টেরাকোটার কাজের মন্দির দেখিয়ে ভাউসিং হয়ে যেটুকু রাজন্য পৃষ্ঠপোষকতা কাটোয়া এলাকা পেয়েছিল সেটা ওই দাঁইহাটি সমাজবাড়ি, সেটা ঘুরে একদম কাশিরাম দাসের জন্মস্থান শ্রীবাটির যে মন্দির, তারপরে ক্ষীরগ্রাম চলে যাবে যেখানে সতীপীঠ, অন্যতম সতীপীঠ, ওখান থেকে মঙ্গলকোটের বনকাপাসিতে যেটা শোলা শিল্প, তারপরে ওখানে আদিবাসীর নৃত্য এবং পিলসোয়া বলে একটি জায়গা আছে যেখানে অধুনা খোল করতল নিয়ে বিখ্যাত, যেখানে খোল বাদক আছে বিখ্যাত, রাজ্যের মধ্যে তিনি বঙ্গ পুরস্কার পেয়েছেন, সেই পিলসোয়া কুনুর নদীর তীরে সেখানে রাত্রি যাপন হবে এবং ওখানে কেনাকাটাও হবে, বিকিকিনিরও একটা ব্যবস্থা থাকবে। ওখান থেকে ঘুরিয়ে এনে ওদিকে আবার কাটোয়ায় আনা হবে, কাটোয়া থেকে ওকে অগ্রদ্বীপে ছেড়ে দেওয়া হবে ভায়া কেতুগ্রাম। কেতুগ্রামে উদ্ধারণ দত্তের যে মঙ্গলকোট, হ্যাঁ মঙ্গলকোট আসবে, মঙ্গলকোটে হোসেন শাহের যে মসজিদ চোদ্দোশো ছিয়ানব্বই থেকে যেটা শুরু হয়েছিল পনেরোশো আটে এসে শেষ হয়েছিল, সেই হোসেন শাহের মসজিদ দানেশমন্দের মসজিদ, বাঙালি দানেশমন্দ বলা হতো, যে নিজেকে বাঙালি বলতে অনেক পছন্দ করতেন।
দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা।
এবং মঙ্গলকোটে মঙ্গলচণ্ডী, যেখানে মঙ্গলকাব্য কবিকঙ্কন মুকুন্দরাম, যেটা দক্ষিণ দামোদরের সাথে আমাদের সম্পর্ক, এবং ওখানে যেটা রামকুমার মুখোপাধ্যায়ের যে বই যেটা আমাদের আনন্দ পুরস্কারও পেয়েছিল, যে বইয়ে মঙ্গল কাব্যের পুরোপুরি ভূগোল যেটা দেওয়া আছে, সেই ভূগোলে কিন্তু কাটোয়ার নাম পাওয়া যায় না। ওখানে ইন্দ্রাণী পরগনা পাওয়া যায়, এদিকে রসাই পাওয়া যায়, যতীনপুর পাওয়া যায়, অঙ্গারপুর পাওয়া যায়, যে গ্রামগুলো আজও আছে। এবং তারপরে যেখান থেকে ধনপতি সওদাগরকে সিংহল যাত্রা যেটা ওই পথ দিয়ে হতো, শান্তনু যেখানে ধনপতি সওদাগরকে খুঁজতে গেছিল, লহনা খুলল না, যেখানে ওখানকার যে ভোমরার দহ, যেখানে ধনপতি সওদাগরের যে সাতটা নৌকা বজরা রাখা থাকতো, সেই জায়গাগুলো আজও আছে এবং সেখানে স্থাপত্য পাওয়া যায়, সেখানে প্রচুর মূর্তি পাওয়া গেছে। এবং মঙ্গলকোট থেকে একদম বনকাঠি গুসকরার কাছে যে আমাদের পাণ্ডুরাজার ডিবি, সেই ডিবি থেকে মঙ্গলকোটের হয়ে একদম কাটোয়ার উপকণ্ঠ পর্যন্ত অজয়ের যে দুই পার, যেখানে আধুনিক সভ্যতা লুকিয়ে আছে, এটা আমাদের কথা না, এটা হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কথা। হরিদাস পালিত, রাখালদাস বন্দ্যোপাধ্যায় এরা যখন ঘুরে গেছেন উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, তখন কিন্তু ওরা হাতির পিঠে রাজার পৃষ্ঠপোষণায় হাতির পিঠে এটা ঘুরেছিলেন এবং তখন তারা চিহ্নিত করে গেছিলেন। ওখান থেকে বেশ কিছু মূর্তিও এখান থেকে নিয়ে গিয়ে এশিয়াটিক সোসাইটিতেও রাখা হয়েছিল। এখন এই এত ইতিহাস, এত স্থাপত্য, এত যেখানে এখানে ধর্মীয় ধর্মীয় ব্যাপারটাও আছে। এখানে কিন্তু যে ষোলো জন পীর এসছিল সেই সময় পারস্য থেকে ইসলাম ধর্মের প্রচারের জন্য, তাদের অনেকেই কিন্তু গাজী, যে গাজীরা এখানে যে পুকুর আজও আছে, যে পুকুর খুঁড়তে খুঁড়তে তরুণ দত্ত নামে একজন জেলাশাসক ছিলেন, সেই জেলাশাসক ওটাকে বন্ধ করে দিয়েছিলেন, কারণ ওই পুকুরের মধ্যে একটা সিন্ধুক পাওয়া গেছিলো, যেই সিন্ধুকে তালা ভাঙলে যদি সোনাদানা বেরিয়ে যায় তাহলে এলাকায় কিন্তু ওটাকে ল অ্যান্ড অর্ডার মানে আইন শৃঙ্খলার সমস্যা হবে বলে ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই বিষ পুকুর কিন্তু আজও দেখা যায়। তাহলে বিক্রম কেশরী রাজার যে বলা হয়, সেই বিক্রম কেশরী রাজার যে পিলার, মানে যে হোসেন শাহের যে মসজিদ, যে মসজিদের পিলারে দেখা যাচ্ছে আড়াই ফুটের যে পিলার, সেই পিলারের রণসেনের যে লিপি, চিত্রসেন, রণসেন, এদের লিপিগুলোকে রাখালদাস বন্দ্যোপাধ্যায় কয়েকটা উদ্ধার করেছিল এবং সেটাকে নিয়ে যাওয়া হয়েছে আমাদের এশিয়াটিক সোসাইটি, বঙ্গীয় সাহিত্য পরিষদেও আছে। এবং জৈনদের একটা উপাসনা স্থল ছিল এবং সেখানে জৈনদের নৌপজ্জি পাওয়া গেছে, দাঁইহাটে বেড়াতে পাওয়া গেছিলো। এবং আমাদের কেতুগ্রামে যে জায়গাটা বলতে গেলাম উদ্ধারণ দত্ত, সেই উদ্ধারণ দত্তের সমাধিস্থল এবং তারপরের যে জায়গা সেটা হচ্ছে ওখানে নৈহাটি বলে একটা জায়গা আছে, সেখানে নৌপজ্জি পাওয়া গেছিলো। আজ থেকে বছর পাঁচেক আগে বল্লাহিটা, যেটাকে বালুটে বলা হয় ওই এলাকা, সেখানে আমাদের সর্বজিৎদা গিয়েছিলেন এবং সেই জায়গা যেটা লক্ষণ সেন পাঁচটা গ্রাম দান করছিল, তার মধ্যে ওই একটি গ্রাম। তার মানে কি, একদম শুঙ্গ যুগ, কুষাণ যুগ, তারপরে গুপ্ত যুগ, পাল যুগ, সেন যুগ এবং এর পরবর্তী পর্যায়ে আমাদের এখানে ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন, যেখানে বলা হয় নাকি, এটা তর্কর বিষয় আছে, বিতর্ক আছে, মহেন্দ্র গুপ্তের যে, মহেন্দ্র পালের যে নাম নাকি ইন্দ্রদ্যুম্ন ছিল, তার ইয়েতে স্মৃতিতে একটা মন্দির আছে, যেটা বেড়ার মন্দির, যেটা রাজার মন্দির, কীর্তিবাস ওঝাও বলেছেন। কিন্তু এখানে লেখার শেষে সেটা বলেছিলেন যে ইন্দ্রাণী নামেতে দেশ পূর্বাপর স্থিতি, দ্বাদশ যেথা বাস করে, দ্বাদশ তীর্থ যেথা বাস করে ভাগীরথী, মানে ভাগীরথী তীরে যে দ্বাদশ তীর্থ আছে, এটা কিন্তু কাশিয়াম দাস বলে গেছে ষোলোশো চার খ্রিস্টাব্দে। এবং ষোলোশো চার খ্রিস্টাব্দে তখন উনি আবার একটা হেঁয়ালি করে বলে গেছেন, সর্বজিৎ এটা নিয়ে একটা ভালো লিখেছিলেন, সেটা হচ্ছে যে চন্দ্রবান পক্ষ ঋতু শখ সুনিশ্চয় বিরাট হইল সাঙ্গ কাশীদাস কয়। চন্দ্র অর্থে এক, একে চন্দ্র, বান অর্থে পাঁচে পঞ্চবান, আর পক্ষ হচ্ছে দুয়ে পক্ষ, ছয়ে ঋতু, মানে পনেরোশো ছাব্বিশ শতাব্দে শক নিশ্চয়। পনেরোশো ছাব্বিশ শতাব্দের সঙ্গে যদি আটাত্তর যোগ করেন দেখবেন ষোলোশো চার খ্রিস্টাব্দ। তার মানে ষোলোশো চার খ্রিস্টাব্দে কিন্তু যে কালনা কাটোয়া এলাকা, ভাগীরথীর তীরবর্তী এলাকা, যে দর্শনীয় স্থান দ্বাদশ তীর্থ হিন্দুদের কাছে, এটা কিন্তু কাশীদাস বলে গেছেন। আমরা কিন্তু ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ আমরা ওখানকার নাগরিক হয়ে, এবং প্রশাসন আমাদের কাছে যারা আসেন তারা চেষ্টা করেন, তারা যেই একটু গুছিয়ে উঠবার চেষ্টা করবেন তখনই তারা আবার বদলি হয়ে যান। যেমন আমাদের
না, এটাই আপনি যেটা বলতে চাইলেন যে আলাপনবাবু যেটা চেষ্টা করেছিলেন কলকাতা থেকে একদম লঞ্চে তুলে, এটা কি কোনোভাবে ছোট ছোট করে যদি ভাবা যায়, আমরা যদি এতটা বড়োভাবে নাও ভাবি, কোনোভাবে কি সুযোগ আছে? যেমন আমরা প্রথমে কথা বললাম দক্ষিণ দামোদর এলাকার কথা, দক্ষিণ দামোদর এলাকা থেকে আপনি যদি মেমারির দিকে চলে যান, আমি যেটুকু জানি ওইদিকে অনেক নীল চাষ হতো বলে শোনা যায়, এখন অনেক নীল কুঠির ধ্বংসাবশেষ পাওয়া যায়। জামালপুরের ওদিকে ইটাচুনা যেমন বলছে, জামালপুরের ওদিকেও প্রচুর পুরনো রাজবাড়ি, এই জায়গাগুলো আছে। এই জায়গাগুলোকে যদি ধরা যায় ছোট ছোট করে পকেট করে আর কি, তাহলে কি সেই জায়গাগুলোতে কোনো মানে সাফল্য বা সুরাহার একটা জায়গা দেখা যাবে?
এই ধরুন
বড় করে না ভেবে যদি আমরা ছোট করে ভাবতে চাই।
ব্যাপারটা হচ্ছে যে এই ভ্রমণ পরিকল্পনা কিন্তু বারে বারে আমরা দেখেছি, আমরা বর্ধমান শহরেও এরকম হয়েছে দেখেছি। বর্ধমান শহরে পৌরসভা একবার চেষ্টা করেছিল যে তাদের পৌরসভার যে রাত্রিবাসের জায়গাগুলো আছে সেখানে থাকার ব্যবস্থা হবে, বর্ধমান পৌরসভা এসে বহিরাগত দর্শনার্থীরা আসবে, বর্ধমান পৌরসভা সেখান থেকে নিয়ে গোটা বর্ধমানটা ঘোরাবে, তাদের নিজেদের থাকার জায়গায় থাকার ব্যবস্থা করবে এবং তাদের ফিরিয়ে দেবে, একটা নির্দিষ্ট কন্ট্রাক্ট করবে। তার জন্য একটা অফিস করা হয়েছিল বর্ধমান দর্শন নামে, এবং নিরুপম সেন তখন উদ্বোধন করেছিলেন সেটা, উদ্বোধন পর্যন্তই হয়েছিল। তারপর ক্ষমতাও শেষ হয়ে গেল, সেটা একটা অন্য ধরনের অফিস হয়ে এখন বসে আছে, অন্য কাজে লাগানো হয়। প্রচেষ্টাগুলো সবসময় শুরু হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তার যে কাজটা সেটা করে উঠতে পারেনি। এটা বারবার ঘটেছে। কারণ কাটোয়ারটা যেটা খুবই আমরা আশাবাদী ছিলাম, আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো একটা লোক কলকাতা থেকে এসে সারাদিন দিন ব্যয় করে ঘুরে বেড়াচ্ছে কাটোয়ায়, নিশ্চয়ই এটা ফলাফল হবে, কিন্তু সেটাও শেষ পর্যন্ত কেন যে ফলাফল হলো বুঝতে পারলাম না। বর্ধমানের বিভিন্ন ডিএম বিভিন্ন সময় মিটিং করেছেন, দু হাজার বারো সাল থেকে আমি দেখছি জিনিসটা, মিটিং করেছেন এবং শেষ পর্যন্ত গেজেটিয়ার নিয়ে অনেক কটা মিটিং করেছিলেন, শেষ পর্যন্ত ইউনিভার্সিটির হাতে তুলে দিয়েছিলেন যে আপনারা করুন, আমরা পারছি না। একটু এড়িয়ে যাওয়ার ব্যাপার হয়, মানে একবার একজন সাংস্কৃতিক আধিকারিক আমার ডাকলেন, দিয়ে বললেন যে একটা কাজ করুন না, বর্ধমান জেলায় যত স্বাধীনতা সংগ্রামী তাদের জীবনীগুলো একটু লিখে আমাকে দিয়ে দিন।
এইভাবে তো কাজ হয় না। এখন একটা গোটা জেলা বিশাল, দুশো আড়াইশো লোকের জীবনী লিখতে সময় লাগবে, মানে লিখে তাড়াতাড়ি দিয়ে দিন আমি নেটে ছেড়ে দেবো, এরকম টাইপের ব্যাপার আর কি। তো এরকম করে কাজ হয় না, কাজটা একটা সিনসিয়ারলি বসতে হয়, যাদেরকে নিয়ে কাজ করাতে হবে, সেগুলো হচ্ছে না। আর ভ্রমণের দিক থেকে বলছি, দক্ষিণ দামোদরের কথাই বলছি, আমরা দক্ষিণ দামোদরের ব্যাপারে প্রজেক্ট জমা দিয়েছিলাম আমাদের বর্ধমান হেরিটেজ অ্যাসোসিয়েশন বলে যে সংগঠনটি আছে তার প্যাডেতে চিঠি করে আমরা ভ্রমণ বিভাগে দিয়েছিলাম এবং আমরা দেখিয়েছিলাম যে কোন কোন জায়গাটা দক্ষিণ দামোদরে দেখা যায়, প্রায় সত্তরটার মতন জায়গা, গুরুত্বপূর্ণ, গুরুত্ব কম এরকম জায়গা,
মানে শুধুমাত্র দক্ষিণ দামোদর এলাকায় সত্তরটা জায়গাকে ছিল
আর সত্তরটার মতো জায়গা দেখা যেতে পারে। এবার সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে একজন খুব নাম করে ডাক্তার ছিলেন, তার জন্ম, সেটাও আমরা দিয়েছি ওখানে, তাকে আমরা এড়িয়ে যাইনি কো। হ্যাঁ, তা সেরকমভাবে আমরা প্রায় সত্তরটা স্পট পেয়েছি, যে হয়তো তার মধ্যে তিরিশ জন হয়তো জন্মস্থান হিসেবে বিখ্যাত, দশটা হয়তো সেই এলাকার দেবতা হিসেবে বিখ্যাত।
ইয়ে সুপ্রকাশের প্রশ্নটা হয়েছে ছোট ছোট করা যায় না কেন, ছোট ছোট করা যায় না কেন, একটাই মূল কারণ বেড়ানোর কিন্তু আমাদের পর্যটনের অনেক ছোট, মানে আমাদের সঞ্চালকের যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে ছোট ছোট করা যায় না কেন, বাস্তবিকই তো।
হ্যাঁ,
কিন্তু বেড়ানোর এখন হচ্ছে তিন রকম ধরনের মানুষ বেড়াতে চায়, একটা শিক্ষামূলক ভ্রমণ, একটা হচ্ছে আনন্দমূলক ভ্রমণ, আর একটা হচ্ছে কেউ গবেষণা যাবে সেখানে। তাহলে আমাদের ভেবে নিতে হবে যে একটা পরিবার থেকে পঁচিশ জন আসে, তাকে আমি আনন্দ দেবো, শিক্ষামূলক দেবো, আবার তার সঙ্গে স্থাপত্য দেবো। তা সেই জন্যে এই রুট অনুযায়ী, এবং যেটা সর্বজিৎ দা বারবার বলছেন রাত্রি যাপন বা রাত্রিবাস, এইবার রাত্রিবাস করাবো, তার সঙ্গে এবার
যেমন কাটোয়াতে ওই রাত্রিবাসের সময় আদিবাসী নৃত্যের কথা ভাবা হয়েছিল, তাকে রাতে এন্টারটেন দিতে হবে, মানে শুধু রাতে ঘুমোবার জন্য নয়।
না, এই বিষয়টা কিন্তু এখন এখন উঠে
এই ছোট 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 কথা কথাটা বলি, ছোট ছোট কথা ব্যাপার বলি। পূর্বস্থলী ব্লক চেষ্টা করেছিল, দেখবেন একটা ভ্রমণ গাইড বার করেছিল বছর দুই তিন আগে, এবং একই পরিকল্পনা ওইটা দেখে আবার খণ্ডঘোষ ব্লকও নিয়েছিল, কিন্তু মিটিং করে আর এগোয়নি জিনিসটা। খণ্ডঘোষের সুবিধা ছিল যে আমি যেটা বললাম যে বটুকেশ্বর দত্ত দুতলা বিল্ডিংটা পড়ে আছে, রাত্রিবাস করা যাবে, রান্না করার জায়গা আছে, পায়খানা বাথরুম আছে, সব আছে, মানে দুটো পরিবার এসে আরামসে থাকতে পারবে, শুধু একটি লোক ওখানে রাখতে হবে ব্লক থেকে। এই উদ্যোগগুলো মাঝখান শুরু হচ্ছে, শুরু হয়ে থেমে যাচ্ছে, এরকম ব্যাপারটা হচ্ছে। পূর্বস্থলীতে যেমন একটি বই করা হলো গাইড বুক, কিন্তু সেটা কি করে মানে শুধু একটা বই হিসেবেই করা হলো, সেটা ভ্রমণের দিকটা গুরুত্ব দেওয়া হলো না।
না, অনেক জায়গায় এটা ঠিকই বলেছেন। এবং যে আদিবাসী নৃত্যের বা এই ধরনের যে হ্যাঁ, কথা বলা হয়েছে ওই জায়গাগুলো এবং হচ্ছে অনেক জায়গাতেই এখন হচ্ছে স্থানীয়ভাবে। যেমন আমি দিন কয়েক আগে আউসগ্রামের ওই দিকটি ঘুরে এলাম, ওখানে কিন্তু এখনও কিন্তু ওই জায়গাটা ছোট ছোট করে ভাবা হচ্ছে। এবং পৌরসভার যে কথাটা উঠলো, পৌরসভা একবার বর্ধমান পৌর উৎসবের থিমও করেছিল রাঢ়বঙ্গের পীঠস্থান পর্যটনে বর্ধমান, এই থিমকে নিয়েও কিন্তু কাজ হয়েছিল।
কিন্তু
এমনি বর্ধমান পৌরসভার যে বর্ধমান উৎসব, তার একদম প্রথম বছরের যদি সম্পাদকীয় দেখা হয়, সেখানে পরিষ্কার কত করে উল্লেখ ছিল যে বর্ধমান উৎসবের মূল উদ্দেশ্য হলো বর্ধমানকে সবার সামনে তুলে ধরা এবং পর্যটনে তুলে ধরা, এবং একটা লিফলেটও বার করেছিল।
হ্যাঁ তুলে ধরা,
কিন্তু পরবর্তীকালে আমি ওটাও লিখেছিলাম পরবর্তীকালে যে পরবর্তীকালে হয়ে গেল কি, কত বড় স্কুটার বেরিয়েছে পৃথিবীতে, সেটা বর্ধমানকে দেখানো হয় এখন, ধারণাটা বদলে গেছে।
হ্যাঁ আমরা এই জায়গাটাতে মানে হয়ে যাচ্ছে না, কিন্তু আমাদের জায়গাটা এটাই থাকবে যে আমরা মানে রাঢ়বঙ্গের পীঠস্থান পর্যটনে বর্ধমানকে আমরা তুলে ধরবো। আমরা এরপরে চলে যাব সাংবাদিক এবং কবি বিশ্বনাথ পালের কাছে ওনার বক্তব্যের জন্য।
আচ্ছা, যেটা হচ্ছে যে ঘর হতে দু পা মেলিয়া, আমি ওইভাবে না করে আমি নিজের মতো করে বলছি। আমার মানে বর্ধমান তো কি মোহে বেঁধেছে সে, কি যে নারীর টান, একদিকে তার কালো হিরে অন্যদিকে ধান, জৈন তীর্থঙ্করের স্মৃতি নামেতে প্রমাণ, বড় সাধের জেলা আমার জেলা বর্ধমান। তা সেই জেলাতে জন্মেছি, গলসি থানার অমরপুর গ্রামে থাকি। তাহলে আমার বাড়ি ঘর হচ্ছে অমরপুরে। আমি যদি দু কিলোমিটার পশ্চিমে যাই তাহলে কিন্তু সেখানে দেখার মতো জিনিস আছে চম্পক নগরী কসবা, চাঁদ সদাগরের যে জায়গা, সেই শিব আছে, সেই মার গড়ানো পুকুর আছে, সেই সাঁতালি পর্বত আছে। আমার গ্রাম থেকে যদি আমি এক কিলোমিটার পশ্চিমে যাই, একটু উত্তরে যাই, তাহলে কিন্তু সেখানে বেতালবন গ্রাম, সেখানে কিন্তু সজনীকান্ত দাস শনিবারের চিঠির সম্পাদক যিনি, তিনি ওইখানে জন্মগ্রহণ করেছিলেন তার মাতুলালয়ে। আমি যদি একটু পূর্ব দিকে যাই, যেখানে আমি শিক্ষকতা করি রামগোপালপুর হাই স্কুল, তার পাশেই হচ্ছে করকোনা। সেই করকোনাতে হচ্ছে যে একজন পণ্ডিত ছিলেন, তার নাম হচ্ছে লক্ষণ পণ্ডিত। তিনি সব জায়গায় বলে বেড়াতেন রারে চ লক্ষণ। এরপরে আর একটু যদি আমি এগিয়ে যাই তাহলে আমাদের গলসি থানারই মানকর তো রয়েছে কদমার জন্য বিখ্যাত, সেখানে।